লাফু ব্যাঙ ও টুনটুনি পাখির বুদ্ধি, মোহাম্মদ শামীম মিয়া। এক সবুজ গ্রামে থাকত লাফু নামের এক দুষ্টু ব্যাঙ। লাফুর কাজই ছিল সারাদিন লাফালাফি করা আর সবাইকে ভয় দেখানো। সে ভাবত, আমি সবচেয়ে চালাক। একদিন লাফু দেখল গাছের ডালে বসে টুনটুনি পাখি মিষ্টি করে গান গাইছে। লাফু হেসে বলল, এই পাখি, নিচে নামো, আমি তোমাকে দৌড়ে হারাব। টুনটুনি হেসে বলল, ঠিক আছে, কিন্তু শর্ত আছে, যে হারবে সে সবাইকে ফল খাওয়াবে। লাফু খুশিতে লাফিয়ে রাজি হয়ে গেল। দৌড় শুরু হল। লাফু এক লাফে অনেক দূর চলে গেল। সে ভাবল, আমি জিতেই গেছি, তাই একটু বিশ্রাম নিতে বসে পড়ল। কিন্তু টুনটুনি চুপচাপ উড়ে উড়ে এগিয়ে গিয়ে গন্তব্যে আগে পৌঁছে গেল। সে জোরে বলল, লাফু, আমি জিতে গেছি। লাফু অবাক। শেষে তাকে সবার জন্য ফল আনতে হল। লজ্জায় সে বলল, আজ বুঝলাম শুধু শক্তি নয়, বুদ্ধিও দরকার। তারপর থেকে লাফু আর দুষ্টুমি করত না। সবাই মিলে হাসি খুশিতে খেলত। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের উৎসাহেই আমরা নতুন মজার মিষ্টি গল্প নিয়ে আসতে পারি।